আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে যে সেটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু delta নয় হাজার এক, মানে খুব পরিচিত। আর বেশিরভাগ আমার ভিডিওতে এইসব সেটেরই বেশি দেখাই আপনাদেরকে। তো এই সেটটার মধ্যে যে প্রবলেমটা পাইলাম সেটা হলো, এটা কিন্তু দুইটা সাইড, দুইটা সাইডের মধ্যে এই সাইডটাই প্রবলেম। এই সাইডটার প্রবলেমটা হলো মানে হালকা সিরিজ জ্বলে রয়েছে, হালকা বলতে তা মোটামুটি ভালো। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এতটুকু পরিমাণে সিরিজ জ্বলে রয়েছে, ঠিক আছে। তো সেটটা আমি বন্ধ করে দিলাম। এখন সিরিজ জ্বলার কারণটা হলো, যদি আমি এখান থেকে একটা মেন ভোল্টেজ খুলে দেই, তারপরে দেখি, দেখেন তারপরেও কিন্তু সিরিজ জ্বলে রয়েছে। এই যে আবার বলবেন যে এই পার্টের সমস্যা, এই পার্টের ভোল্টেজও একটা খুলে দিলাম, তারপরে দেখি, দেখেন তারপরেও কিন্তু সিরিজ জ্বলে রয়েছে, এই যে, ঠিক আছে। এখন মূলত সমস্যা হলো এই যেখানে যে সতেরো জিরো সতেরো যে ভোল্টেজটা ঢুকছে, এই ভোল্টেজটা শর্ট হয়ে রয়েছে কোথাও থেকে। হ্যাঁ, এই ভোল্টেজটা যদি আমি খুলে দেই, এই যে ভোল্টেজটা যদি খুলে দেই আর বাকিগুলো আমি সব লাগাই দিলাম, এই যে মেন ভোল্টেজ লাগাই দিলাম, লাগাই দিলে এখন দেন এই যে সিরিজ জিরো হয়ে গেছে, এই যে সিরিজ কিন্তু জিরো। তো সেট কিন্তু এ পাশ কিন্তু চালু হয়ে গেছে, এই যে। আর এ পাশের যেহেতু সতেরো ভোল্টেজটা খোলা আছে, সতেরো জিরো সতেরো, তাহলে এ পাশে লাইট টাইট কিছুই আসবে না। এই যে পাট কিন্তু চালু আছে, ঠিক আছে। এই যে ফ্যানটাও দুর্বল, মানে অসুস্থ হয়ে গেছে আর কি। এখন বিষয়টা হলো এখানে যে শর্টটা দেখাইতেছে, এই শর্টটা কোথায় থেকে দেখাইতেছে আমরা একটু খুঁজে বের করব। খুঁজে বের করে আপনাদেরকে দেখাবো যে আসলে এখানে এই যে এই আটাত্তর পনেরো উনআশি পনেরো আছে, এটাতে ফিল্টারিং হয়ে আইসির মধ্যে ভোল্টেজ ঢুকছে, আর আদার সাইডে ভোল্টেজ ঢুকছে, যে কোথায় থেকে ভোল্টেজটা শর্ট হয়ে রয়েছে। আবার এই ভোল্টেজটা কিন্তু এই আইসির মধ্যেও আসছে, এই যেখানে আপনার হলো ডাবল থ্রি নাইন এখানেও আসছে, দেখ আরও বেশ কিছু জায়গায় গেছে আর কি। তো এটা কোথায় থেকে শর্ট হয়ে রয়েছে, এই শর্টটাকে আমরা ছাড়াবো আজকে, সেই জন্য বোর্ডটা আমাদের খুলতে হবে, খুইলা তারপরে দেখতে হবে আর কি। তা আমরা বোর্ডটা খুলে আগে ওপেন করি, ওপেন করার পরে আপনাদেরকে দেখাবো যে কোথায় থেকে এটা শর্ট হয়ে আসছিল।
তো বন্ধুরা, আমরা কিন্তু আগে প্রথমে যে বোর্ডটা ওপেন করে নিলাম, ঠিক আছে। ওপেন করার পরে আমরা যেটা করব, এটা হলো আগে এই সতেরো জিরো সতেরো ভোল্টেজটা আগে এখানে দিতে হবে। দিলে তারপরে আমরা দেখব যে এখানে যে ভোল্টেজটা ঢুকছে, একটা প্লাস ভোল্টেজ ঢুকছে, একটা মাইনাস ভোল্টেজ ঢুকছে, মানে একই আইসির মধ্যে দুইটা, যেহেতু ডুয়েল ভোল্টেজ আইসি ঢুকছে এখানে। তো এই ভোল্টেজটাকে আমরা মাপ দিয়ে দেখবো যে কোন ভোল্টেজটা কম দেখাইতেছে, যেটা শর্ট হবে ওই ভোল্টেজটা ড্রপ খাবে। তো ওইটাই নির্ধারণ করে তারপরে আমরা এটা রোগটা বের করবো আর কি। তো প্রথম আমরা আগে লাইন দিয়ে নেই। এই যে দেখেন বন্ধুরা, একটা মজার বিষয়, সেটা হলো আমি কিন্তু বোর্ডটাকে এখন পর্যন্ত কোনো কিছুই করি নাই, ঠিক আছে। এখানে জাস্ট খুলছি, চার্জটাগুলো আলাদা করছি, আলাদা করে আবার এই যে নতুন করে সব লাইনগুলো আবার লাগাই দিছি, মানে হাই ভোল্টেজ এবং কি এই সতেরো জিরো সতেরো যে ভোল্টেজটা ওটাও কিন্তু লাগাই দিছি। তো এখন দেখেন সেট কিন্তু চালু হয়ে যেতেছে, যে সেট চালু হয়ে গেছে, সিরিজ কিন্তু জিরো, এই যে সিরিজ একদম জিরো, ঠিক আছে। সেট কিন্তু চালু হয়ে গেছে। তার মানে এই তার মানে এটা আপনার এই হিটসিনের মধ্যে যে ট্রান্সফরমারগুলো লাগানো ছিল, কোথাও থেকে হয়তো কোথাও বডির সাথে, আপনার বডির সাথেই হয়তো মানে টাচ খাইতো মনে হয়, টাচ খাওয়ার কারণে এরকম একটা প্রবলেম দেখা দিছে। কিন্তু এখন তো দেখতেছি ওর কোনো প্রবলেমই নাই, এই যে খুলে দিছি সব ঠিকঠাক আছে। এখন এটাকে লাগাই আবার দেখতে হবে যে ও আবার কোথাও থেকে কোনো শর্ট মারতেছে কিনা। এই যে সব কিছু কিন্তু লাগানো আছে এখানে, এই যে হাই ভোল্টেজও লাগানো আছে, স্পিকার, গ্রাউন্ড সবই লাগানো আছে। তাহলে ওই যে কোনো জায়গা থেকে বডির সাথে মানে ভোল্টেজ পায়া রয়েছে আর কি বডির সাথে, যার কারণে এই প্রবলেমটা দেখাইতেছে। আমি একটু আবার চালাই দেখি, এই যে কি সুন্দর চলতেছে, কোনো ঝামেলা কিন্তু করতেছে না সে, কোনো জায়গায় লুজ কন্টাক্টও নাই। তার মানে এটাই হবে যে এখানে এই হিটসিনের যে মানে মাইকাগুলো আছে, মাইকাগুলো মনে হয় কোথাও বডির সাথে টাচ হয়ে আছিল, মানে যে কোনো কারণে ওখানে অনেক সময় যে বালু টালু ঢুকে, এই যে সাইড দিয়ে যে বালুগুলো আছে না, বালু বা গুঁড়া এইগুলো ঢুকে, ঢুকার কারণে এই প্রবলেমটা মনে হয় করতেছিল। তো এখন হিটসিন থেকে আলাদা করার পরে কিন্তু সে আর কোনো শর্ট মোট কিচ্ছু নাই, একদম ক্লিয়ার। অথচ দেখেন ডাইরেক্ট শর্ট দেখাইতেছে ভোল্টেজ।
বোর্ডটাও ফ্রেশ আছে, এখন এটা কিন্তু বোর্ডে কোনো কাজ করা হয় নাই। তাহলে এ ধরনের রোগ হলে আমি বা কি দেখাবো আপনাদেরকে? ভাবলাম যে একটু প্রবলেম আছে, এটা নিয়ে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। তো অটোমেটিকলি দেখছি ঠিক আছে। একটু গিরিট দিয়ে দেখি, এই যে গিরিটও মারতেছে সুন্দর, গিরিট মারতেছে। এই যে এই যে দেখেন, এ এটা রোগ দেখেন, এই যে আবার দেখেন সিরিজ চলে গেছে, এই যে দেখছেন আবার কিন্তু সিরিজ চলে গেছে, এই যে তার মানে কোথাও একটা ভেজাল আছে। হয় কিন্তু গিরিট দিলাম তখন কিন্তু সিরিজটা আবার ধরে গেল। তো এই ধরনের কিছু কিছু চিপা রোগ আছে, এই রোগগুলা কাজ করতে আসলে সময় লাগে, বুঝছেন, বহুত সময় নেয়। আর যদি একবারে পুইরে টুইরে সব শেষ হয়ে যায় ওটা তাড়াতাড়ি কমপ্লিট হয়, কিন্তু চিপা রোগ, এই রোগগুলা খুবই মানে সময় নেয় আর কি, খুঁজে বাইর করতে অনেক সময় লাগে। তো এটার যে প্রবলেম দেখতেছি, এটা কোথাও থেকে একটা প্রবলেম করতেছে। যাই হোক আমি একটু দেখি, দেখে আপনাদেরকে অবশ্যই দেখাইতে হবে, না দেখাইলে আবার বলবেন যে আপনি দেখাইলেন একরকম, কাজ হইলো আর এক রকম। এটা বিষয়টা আমি দেখতেছি। আর বিশেষ করে আমি কিন্তু ভিডিওগুলা একাই ভিডিও করি, একাই সব কিছু করি, আমার ভিডিও কোনো এডিটিং করি না, আমি কোনো কিছুই করি না, জাস্ট খালি ভিডিওটা একটু মানে ব্রেক রেখে রেখে যে কাজগুলো খোলাখুলির কাজ বা ভোল্টেজ দেখার কাজ, এগুলো আমি নিজেই করে নিই আর কি, পরে বাকিগুলো আপনাদেরকে দেখাই দিই। তো এটা আমি একটু দেখে নিই বিষয়টা কোথা থেকে প্রবলেমটা করতেছে। তো বন্ধুরা এই যে দেখেন এই সেটটার মধ্যে মানে মূলত প্রবলেম ছিল, এই যে এখানে একটু দেখাই, এই যে এখানে একটা জিনার শর্ট আছিল, এই যে ফোর ওয়ান ফোর এইট জিনার শর্ট আছিল, আর এই যে এখানে একটা রেজিস্ট্যান্স, এই টেন ওমসের একটা রেজিস্ট্যান্স খারাপ ছিল, যার কারণে এই প্রবলেমটা দেখা দিছিল। তো জিনারটা শর্ট থাকার কারণে মূলত এই যে এই লাইটটা, সিরিজ লাইটটা জ্বলে যেত। তো এখন বিষয় হলো এই সেটটা কিন্তু রান আছে, আমি একটু রান করে গ্রিড দিয়ে দেখাই। এক সেটটা রান করলাম, এখন এই যে এই যে ফুল সাউন্ড, এই দেখেন একদম ফুল সাউন্ড। এই যে সিরিজ কিন্তু একবারে জিরো, এই যে কোনো সিরিজ নাই, হালকা এই যে গ্রিড দিলে তখন দিতেছে, এই যে মানে ফুল গ্রিড দিতেছি তখন একটু মারবো এই সিরিজে, এই দেখেন এই যে কমপ্লিট। তার মানে এরকম মাঝে মাঝে কিছু প্রবলেম দেখা দেয় যে মানে সামান্য একটু সমস্যার কারণে সময়টা অনেক বেশি নেয় আর কি।
ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।